আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রত্যেকটা থ্রি পিস এরকম আড়ং কটনের ভিতরে হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, এবং প্রত্যেকটা থ্রি পিসই হবে এরকম রেডিমেড, যেগুলো আপনাদের বানানোর কোনো ঝামেলা নাই, নেবেন আর পরবেন। প্রত্যেকটা থ্রি পিসের সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এই হবে পাজামাটা, সেলোটা দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো কিন্তু প্রত্যেকটাই ফ্রি সাইজ এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। প্রত্যেকটা থ্রি পিসের সাথে এভাবে আপনারা পাজামা পেয়ে যাবেন এবং পাঁচ হাতে একটা নামাজি হিজাবি ওড়না পেয়ে যাবেন। এগুলো বডি সাইজগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। যার যেটা লাগে অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের কাছে যে থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনার, প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দেবো, এবং এগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিসই দুই হাজার ছাব্বিশ সালের আপডেট কালেকশন, হিট কালেকশন এগুলো দেখতে পাচ্ছেন আপনার। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু এরকম রেডিমেড করা থাকবে, প্রত্যেকটা থ্রি পিস এরকম রেডিমেড, এবং সাথে আপনারা এরকম পাজামা এবং নামাজি একটু উন্না পেয়ে যাবেন। আর এই থ্রি পিসগুলোর প্রাইস নিচ্ছি আমরা একদম রিজনেবল প্রাইসে, অনলি তেরোশো টাকা করে, অনলি তেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু আপনি এগুলো আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যেটা লাগে অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো দিয়ে থাকি। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছেচল্লিশ সাইজটা। আমাদের কাছে ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা থ্রি পিসের যদি আমি কাছ থেকে দেখাই যে কাজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু এরকম কাজ করা থাকবে, একদম বাটিকের কাজ করা। প্রত্যেকটা থ্রি পিস এরকম রেডিমেড থাকবে, আপনাদের বানানোর কোনো ধরনের ঝামেলা নেই। রেডিমেড থ্রি পিস এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এগুলো রং কস গ্যারান্টি। এই থ্রি পিসগুলো রং কস গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, এবং প্রত্যেকটা থ্রি পিসের সাথে এরকম পাজামা, বানানো পাজামা পেয়ে যাবেন এবং পাঁচ হাতে একটা নামাজি উনা পেয়ে যাবেন আপনারা। যার যেটা লাগে অবশ্যই একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা ইমোতে যোগাযোগ করে কিন্তু থ্রি পিসগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসে এগুলো অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিসের যে কালেকশনগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস। প্রত্যেকটা থ্রি পিসের এভাবে এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করানো থাকবে। প্রত্যেকটা থ্রি পিসের এরকম বডিতে বাটিকের কাজ করা থাকবে, যদি আপনি দেখায় আপনাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন। আমাদের কিন্তু প্রত্যেকটা থ্রি পিসে এগুলো হিট কালেকশন, দুই হাজার ছাব্বিশ সালের হিট কালেকশন। যার যেটা লাগে অবশ্যই একটু স্ক্রিনশট দেবেন দ্রুত।
প্রত্যেকটা থ্রি পিস এরকম রেডিমেড থাকবে এবং খুবই আকর্ষণীয়। এখন যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু এরকম খুবই হিট কালেকশন এবং কালার কম্বিনেশনে। আর আমি যদি আপনাদের ফিনিশিংগুলো দেখাই আমাদের এই থ্রি পিসগুলোর যে সেলাইগুলো, অনেকে চিন্তা করে যে হয়তোবা রেডিমেড সেলাইগুলো নর্মাল থাকবে, আসলে তা না। প্রত্যেকটা সেলাই কিন্তু এরকম পাইপিং করা থাকবে এবং প্রত্যেকটা জামা এভাবে সেলাই করা থাকবে। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজের আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এগুলো হোম ডেলিভারি নিয়ে নিয়ে নিতে পারবেন। সাইজটা পেয়ে যাচ্ছেন আপনারা ছত্রিশ থেকে ছেচল্লিশ, যার যেটা লাগে অবশ্যই একটু জানাবেন। আমাদের প্রত্যেকটা থ্রি পিসের কালেকশনই কিন্তু খুবই ইউনিক ডিজাইনের ভিতরে এবং একদম কালারগুলোও কিন্তু খুবই চমৎকার কালার। যে যেটা দেখবেন অবশ্যই ভালো লাগার মতো কালার এই থ্রি পিসগুলো। যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা এই থ্রি পিসগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। যার যেটা লাগে অবশ্যই বলবেন। এগুলোর সাইজটা আমি আবার বলে দিয়েছি, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল। ছত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রামে যোগাযোগ করে কিন্তু এগুলো দেখে নিতে পারবেন। এবার আমি আপনাদেরকে দেখাবো কিছু বাচ্চাদের গেঞ্জি সেট কালেকশন। আমার হাতে যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জিগুলো। প্রত্যেকটা গেঞ্জি কিন্তু খুবই ভালো মানের হবে এবং ফেব্রিক্সগুলো খুবই উন্নত মানের হবে। সাথে এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট পেয়ে যাচ্ছেন আপনারা। এই প্যান্টগুলো সামনে দুটো পকেট এবং সাইডে একটা পকেট থাকবে। এই থ্রি পকেটের এই প্যান্টগুলো সাথে এই প্রিমিয়াম কোয়ালিটির একটা গেঞ্জি। এই সেট কম্বো সেটগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ওয়ান বাই ওয়ান পলি করা, ওয়ান বাই ওয়ান পলি করা। এগুলোর প্রাইসটা পড়ছে হচ্ছে দু থেকে চার বছর বাচ্চাদের জন্য অনলি তিনশো পঞ্চাশ টাকা। দু থেকে চার বছর বাচ্চাদের জন্য অনলি তিনশো পঞ্চাশ টাকা। যার লাগে অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলোর সাইজ এবং কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এগুলোর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে তিনটা এবং কালার পেয়ে যাচ্ছেন চারটা। যার যেটা লাগে অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা প্যান্ট এবং গেঞ্জি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসেই। এগুলোর সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা দু থেকে আট দশ বছর বাচ্চাদের জন্য, দু থেকে চার বছর বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন আপনারা অনলি তিনশো পঞ্চাশ টাকা। এই সেটটা পেয়ে যাচ্ছেন আপনারা অনলি তিনশো পঞ্চাশ টাকা এবং চার থেকে আট দশ বছর বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন আপনারা অনলি চারশো টাকা করে, অনলি চারশো টাকা এই কম্বো সেটগুলো। এগুলো দু থেকে চার বছর বাচ্চাদের পেয়ে যাচ্ছেন আপনারা অনলি তিনশো পঞ্চাশ টাকা। এরকম প্রিমিয়াম কোয়ালিটির হবে আমাদের এই প্যান্ট প্যান্ট এবং গেঞ্জিগুলো।
প্রত্যেকটা প্যান্টের যে ফিনিশিংগুলো, এগুলো দেখলে আপনার কাছ থেকে বা হাতে নিয়ে দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির, এবং এগুলোর ফেব্রিক্সগুলো কিন্তু খুবই উন্নত মানের, ফেব্রিক্সগুলো খুবই উন্নত মানের দেওয়া আছে। আপনার হাতে নিলে বুঝতে পারবেন কতটা কমফোর্ট হবে বাচ্চাদের জন্যে। তো এগুলো কিন্তু সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি করতে পারবেন, যে যার যে কয়টা লাগে আমরা দেওয়া যাবে, সমস্যা নেই। এগুলো ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, যার যে কয় পিস লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এগুলো নিতে পারবেন। এ হচ্ছে লাস্ট কালার। প্রত্যেকটা গেঞ্জি আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির আমাদের এই প্রোডাক্টগুলো। প্রত্যেকটা গেঞ্জি এবং প্যান্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এগুলো। যার লাগে অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। যার লাগবে অবশ্যই একটু জানাবেন। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা দু থেকে দশ আট দশ বছর বাচ্চাদের জন্য। আমি আবার প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর প্রাইসটা পড়বে হচ্ছে দু থেকে চার বছর বাচ্চাদের জন্য অনলি তিনশো পঞ্চাশ টাকা এবং ছ থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য পড়বে অনলি চারশো টাকা। এছাড়াও কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রামে যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনি এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবার হচ্ছে আপনাদের দেখাবো আমি বাচ্চাদের কিছু ডেনিম প্যান্ট, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির হবে এবং কতটা কোয়ালিটিফুল এবং কতটা গর্জিয়াস আপনারা দেখলে বুঝতে পারবেন। এগুলো প্রত্যেকটা প্যান্টই কিন্তু একদম ভালো মানের ফেব্রিক্স দিয়ে তৈরি করা এবং প্রত্যেকটা প্যান্টই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির এই প্যান্টগুলো। এগুলো হচ্ছে বাচ্চাদের হাফ প্যান্ট, যাদের লাগবে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো দু থেকে আট দশ বছর বারো বছর বাচ্চাদের পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা প্যানের যে গেট আপ, গেট আপ দেখলে আপনারা বুঝতে পারবেন এবং প্রত্যেকটা প্যানের যে ফিনিশিং এবং হান্ড্রেড পার্সেন্ট রং কষ গ্যারান্টি, কোনো ধরনের রং কষ উঠবে না এগুলো। ওয়াশের কারণে আমাদের প্রত্যেকটা প্যানই ওয়াশ করা, যে জন্য এগুলো রং কষ ওঠার সম্ভাবনা নেই বললে চলে। আর এই প্যান্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আমরা দু থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য। প্রাইসটাও কিন্তু আমরা রিজনেবল প্রাইসের মধ্যে রাখছি। এই প্যান্টগুলো আমরা প্রাইসটা রাখছি হচ্ছে দু থেকে চার বছর বাচ্চাদের জন্য অনলি তিনশো টাকা করে। দু থেকে চার বছর বাচ্চাদের জন্য অনলি তিনশো টাকা এবং ছ থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য অনলি তিনশো পঞ্চাশ টাকা করে। এই প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে দু তিনটা কালার এবং দু তিনটা ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন আপনারা। যাদের লাগবে অবশ্যই একটু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু যে কোনো প্রান্তে আপনার ঘরে বসে এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমি যদি আপনাদের দেখাই এগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা দু থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য, দু থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য, যেগুলোর প্রাইসটা নিচ্ছি আমরা দু থেকে চার বছর বাচ্চাদের জন্য অনলি তিনশো টাকা করে, অনলি তিনশো টাকা। দেখতে পাচ্ছেন আপনারা প্যান্টগুলোর কতটা কোয়ালিটিফুল, কতটা কোয়ালিটি আপনারা দেখলেই বুঝতে পারবেন এই প্যান্টগুলো। এবং প্রত্যেকটা প্যান্টই থাকবে এরকম স্টিচ এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির কিন্তু এই প্যান্টগুলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির এবং প্রত্যেকটা প্যান্টটি কিন্তু ফেব্রিক্সগুলো খুবই ভালো মানের, আর এগুলো প্যান্টগুলো কিন্তু বেশিরভাগই আমাদের শিপমেন্ট হচ্ছে বাইরে, বাইরে শিপমেন্ট হয়। এগুলো আমরা আমাদের কাছে কিছু পরিমাণ আছে যেগুলো আপনার চাইলে আমরা দিতে পারবো। দেখতে পাচ্ছেন প্যান্টগুলো প্রত্যেকটা প্যান্ট এরকম স্টিচ থাকবে এবং এলাস্টিক দেওয়া আছে। আপনাদের বাচ্চার কোমরটা যদি একটু ছোটো বড় হয় সেক্ষেত্রে আপনি এটা টেনে কোমরটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। যার যার লাগে অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা ইমোতে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবার হচ্ছে আমি দেখাবো আপনাদের বাচ্চাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির জিন্স প্যান্ট। প্রিমিয়াম কোয়ালিটির জিন্স প্যান্ট, এই প্যান্টের লুকটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম বাচ্চাদের এই প্যান্টগুলো হতে পারে, কতটা প্রিমিয়াম। প্রত্যেকটা প্যান্টই এরকম স্টিচ থাকবে, প্রত্যেকটা প্যান্ট এরকম স্টিচ। আপনারা আসলে আমি কাছ থেকে যদি দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্যান্ট এরকম স্টিচ থাকবে এবং সিক্স পকেটের, দেখতে পাচ্ছেন আপনারা সাইডে একটা পকেট থাকবে এবং সামনে পকেট। সিক্স পকেটের এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে দু থেকে আট দশ বছর বারো বছর বাচ্চাদের জন্য। প্রিমিয়াম, একদম হাই প্রিমিয়াম কিন্তু এই প্যান্টগুলো, এবং ফেব্রিক্সগুলো কিন্তু খুবই ভালো মানের হবে এবং প্রত্যেকটা প্যান্ট ওয়াশের কারণে কিন্তু এগুলো রং কষরের কোনো পরিমাণ মাত্র সম্ভাবনা নেই। আর এই প্যান্টগুলো কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির। আমি যদি প্যান্টগুলো আপনাদের দেখাই, এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে দুই তিনটা ডিজাইনের ভিতরে এবং দুই তিনটা কালারের ভিতরে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও কিন্তু সিক্স পকেট, এটাও সিক্স পকেট। এটা হচ্ছে দু তিনটা কালার এবং দু তিনটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা প্যান্টই কতটা প্রিমিয়াম আপনাদের বাচ্চাদের লাগবে আপনারা দেখলে বুঝতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো কোনো নর্মাল প্রোডাক্ট না বা লোকাল প্রোডাক্ট না, আপনারা দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা প্যান্টই এরকম স্টিচ থাকবে। এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে। আমি যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে চার বছর বাচ্চার, এটা হচ্ছে চার বছর বাচ্চার প্যান্টটা কতটা জোস লাগবে এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং ফেব্রিক্সগুলো কিন্তু খুবই উন্নত মানের। চার বছর বাচ্চার এই জিন্স প্যান্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি চারশো পঞ্চাশ টাকা করে, অনলি চারশো পঞ্চাশ টাকা। ভাবা যায় এগুলো, এগুলো কিন্তু বড় বড় শোরুমে উঠালে আপনার অনেক দাম নেবে এগুলো। আমরা পেজ নতুন হিসাবে আমরা এগুলোর বাচ্চাদের প্যান্টের প্রাইসটা নিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা। এই দু থেকে চার বছর বাচ্চাদের প্যান্টটা নিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা। এবং ছ থেকে দশ বারো বছর বাচ্চাদের যে জিন্স প্যান্ট আছে এই সেম কোয়ালিটির, এটার প্রাইসটা পড়ে যাচ্ছে হচ্ছে অনলি ছয়শো টাকা করে, অনলি ছয়শো টাকা। যার যে কয় পিস লাগে দেওয়া যাবে এবং যার যেটা লাগে অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আর প্রোডাক্ট হাতে পেলে আপনারা বুঝতে পারবেন এই প্রোডাক্টগুলো কতটা গুণগত মানসই এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির।
এটা হচ্ছে চার বছর বাচ্চাদের ব্ল্যাকের ভিতরে। এই প্যান্টটা পেয়ে যাচ্ছেন আপনারা অনলি চারশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্যান্টই আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম এগুলো, বাচ্চারা কতটা কমফোর্টেবল হবে এগুলো পরলে। এই প্যান্টটা পেয়ে যাচ্ছেন আপনারা অনলি চারশো পঞ্চাশ টাকা। যার লাগে দ্রুত একটি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রামে।